আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো লাইলাতুল কদরের রাতে কোনো ব্যক্তি যদি বেতেরের নামাজ আগে পড়ে ফেলে তাহলে সারা রাত লাইলাতুল কদরের নামাজ পড়া যাবে কিনা। অনেকে ভাবেন যে বেতেরের নামাজ পড়ে ফেললে পরে আর লাইলাতুল কদরের নামাজ পড়া যায় না, এই ভেবে সারা রাত কাটিয়ে দেন আর তারা নামাজ পড়েন না। এ বিষয়ে ইসলাম কি বলে আপনাদেরকে এর উত্তর জানানোর জন্য সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, লাইলাতুল কদরের রাত রাত এটা অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। আমি আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, এই রাতে ছেলেদের নামাজের প্র্যাকটিক্যাল ভিডিও, মেয়েদের নামাজের প্র্যাকটিক্যাল ভিডিও আমি সব শেয়ার করেছি আপনাদের সাথে। আরো বিভিন্ন মাসালাগুলো আমি ওখানে শেয়ার করেছি, তারপরে অনেকে আলাদা খুঁজেন, তাদের জন্য আসলে বলা, লাইলাতুল কদরের রাতে নামাজ আপনারা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন। যেহেতু নফল নামাজ, চাইলে লাইলাতুল কদরের রাতে বসেও নামাজ পড়তে পারেন, নিজের জীবনের কাজা নামাজগুলো আদায় করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন, ধর্মীয় আলোচনা করতে পারেন। এই একটা রাত না ঘুমায় কাটায় দেন। আমি দোয়া করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনের লাইলাতুল কদরকে কবুল করে নেন। আমাদের প্রত্যেকটা ভাই এবং বোনের উপর যেন আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যান। এবং লাইলাতুল কদরের রাতের যে মূল মাসআলাটা ছিল, যদি বেতের আগেও কেউ পড়ে ফেলে সারা রাত নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নাই। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।